নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হস্তমৈথুন বা masterbation. এই শব্দটির সঙ্গে বর্তমান যুগের প্রত্যেক স্ত্রী পুরুষ সবাই যুক্ত থাকে। এই হস্তমৈথুনকে নিয়ে বিভিন্ন মানব মানুষের বিভিন্ন মতামত থাকে। আবার এই জিনিসটিকে নিয়ে ধর্মীয়ভাবে নিষেধাজ্ঞাও থাকে। বিভিন্ন ধর্মের মানুষ এই জিনিসটিকে নিয়ে নিষেধাজ্ঞা রাখেন। কিন্তু যদি চিকিৎসকভাবে দেখা যায় যে এই জিনিসটি সত্যি কি খারাপ, আবার বিভিন্ন প্রশ্ন আসে যে masterbation করলে বা হস্তমৈথুন করলে কি আমাদের শরীরে কোনো সাইড এফেক্ট পড়ে, বা এটা কি সত্যি খুব খারাপ? আজকে আমরা আলোচনা করব এই সকল প্রশ্নের বা এই সকল জিনিসগুলোকে বিস্তারিতভাবে জানার। কথার মধ্যে একটি কথা বলবে যে আজকে আলোচনা করব এইসব বিষয় নিয়ে, কিন্তু তা বলে এটা ভাববেন না যে আমরা এই জিনিসটিকে সাপোর্ট করছি। তাহলে প্রথমে আসি যে হস্তমৈথুন জিনিসটি কি। হস্তমৈথুন হলো যে এটি একজন স্ত্রী একজন পুরুষের শারীরিক যৌন চাহিদা মেটানোর একটি পদ্ধতি। যে সকল মানুষের যৌন চাহিদা মেটানোর সঙ্গী থাকে না, তাদের পার্টনার থাকে না, সেই সকল মানুষরা বা সেই সকল স্ত্রী সেই সকল পুরুষরা তাদের নিজ হাত দিয়ে নিজ আঙুল দিয়ে তারা তাদের যৌন চাহিদা কন্ট্রোলে আনার চেষ্টা করে। এটাই হলো হস্তমৈথুন। দ্বিতীয় প্রশ্নে আসছি যে হস্তমৈথুন জিনিসটা কি সত্যি খুব খারাপ? এই প্রশ্নে একটাই কথা বলবো, যদি আপনি চিকিৎসাভাবে দেখা যায় বা মেডিকেল লাইনে দেখতে গেলে হস্তমৈথুন হলো একটি স্বাভাবিক মানব জীবনের যৌন চাহিদা মেটানো, ঠিক আছে? এটি শরীরের স্বাভাবিক জিনিস। যেমন ধরুন, যখন নাইট ফলস হয়, আমাদের শরীরে প্রত্যহ যে হরমোন তৈরি হয় ওটি যখন পরিমাণ বেড়ে যায় তখন কিন্তু আমাদের নাইট ফলস হয়।
আর হস্তমৈথুন করলে কিন্তু ওই নাইট ফলস হওয়ার সংখ্যাটি অনেকটাই কমে যায়, ঠিক আছে? এবার আসছি যে হস্তমৈথুন জিনিসটা কি সত্যি খুব খারাপ? কথাটার মধ্যে একটা কথা বলবো, যে কোনো জিনিসের একটা নির্দিষ্ট লিমিট থাকে। যদি আপনি প্রত্যেক দিনের একটা নিয়ম মাফিক করে থাকেন তাহলে কিন্তু এটা আপনার শরীরে প্রভাব পড়বে। ফর এক্সাম্পল, অনেকেই থাকেন যারা সপ্তাহে সাত দিন তো সাত দিনই করে, আবার কেউ আছে পনেরো দিনে সাত দিন করে, আবার কেউ আছেন যে মাসে একবার করেন। এইখানে একটা জিনিস, যদি আপনি একটা জিনিস কন্টিনিউ করে থাকেন তাহলে কিন্তু আপনার শরীরে হালকা হলেও উইকনেস, হালকা হলেও আপনার প্রভাব পড়তে পারে, ঠিক আছে? তো সর্বোপরি একটা কথাই বলবো যে masterbation বা হস্তমৈথুন কোনো রকম খারাপ বা বাজে অভ্যাস নয়। যদি আপনি সেটাকে নিজের কন্ট্রোলের মধ্যে রাখেন তাহলে কোনো রকম অসুবিধা হবে না। যদি সেটা আপনি অতিরিক্ত পরিমাণে করেন তখন কিন্তু সমস্যায় পড়তে পারেন। তাই নিজেকে কন্ট্রোলে রাখুন, হুম, এবং যতটা পারা যায় একটু কম করবেন।